পঞ্চাশ হাজার বছর এক কথা কইয়া চিৎকার করবা, এটা ফাইলা দিতে মানুষের বাচ্চা শয়তানও আছে। আল্লাহ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তানে যেলে ওয়াসওয়াস দে, মানুষে ওয়াসওয়াস দে, বুড়া মুখা মানুষের টানে, এর আল্লাহর কাছে ভাঙা চাইতে। পঞ্চাশ হাজার বছর চিৎকার করার পরে আল্লাহ এক জবাব দিবা, قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد। এ দুজকি হল, আমার সামনে ঝগড়া করিও না, আমি আগে তোমার টান গেছে বইয়ের ঘটনা শুনাইবার লাগি নবী অকল মুবাল্লিগ অকল ফাটাইছে। বুঝলেন? ও পাঁচটা কোরআন শরীফ আছে, পাঁচ কথা, শেষ কথা, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আয় আল্লাহ, একবার তা দুজখ থেকে বার করি দাও, আবার যদি ফিরিয়া তোমার নাফরমানির যাই, তা আমি নিজে স্বীকার করি আর আমি আমি খুশি, আমি জানি। একবার তা দুজখ থেকে বার করি দাও। পঞ্চাশ হাজার বছর চিৎকার করার বাদে আল্লাহ জবাব দিবা, ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। এ দুজকি হল, দুজখ জলিল হইতে থাকো, আর আমার লগে কোনো কথা কইও না, আর হরিয়ার চিৎকার আর হরিও না। এই সময় কাফির হলোর দিলতনে রহমতর আশা ভাঙ্গি যাইব, চলে যে খোল্লা দিলাইবা। যে মুসলমান হল দুজখ রইবা, এরারে শরম দিবা, তে তোমরা নু মুসলমান আসলা, তোমরা নবীরে নবী তোমরা সাহায্য করলা নানি, দেখি আমরা লগে রইলা। এই কথা শুনিয়া আল্লাহর বরদাস্ত হইত নাই। আল্লাহ তার হবিবরে ফাঁসি দিবা, আয় আমার হবিব, আপনি দুজখের দরজাত যাকুয়া আর ডাক দেখবা দুজখের ভিতরে যত মুসলমান আছেন সব বাইর করে দিয়া। যে সময় মুসলমান হলে আল্লাহর হবিবে ডাক দিয়ে বাইর করিয়া আনি লইবা, এই সময় কাফির হলে কইবা, লাউ কুন্না মুসলিমিন রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায় রে হায়, মুসলমান কইতাম তাই দেখো লোকে বাড়াই গেলাম। আবার রসুল্লাহ শফাত একবার করলানি, এক দুই মাস করলানি না, আড়াই লক্ষ বছর পর্যন্ত সবাত করলা। হিকে লেখছে সবাতর আশা করতে রাসুলুল্লাহর সঙ্গে মুশরিক হয়ে যায়।
তো সংক্ষেপে ফেরু আমি বুঝাই দেই, কোন গুনার লগে লগে আল্লাহ লানত করেন না। আল্লাহর হবিবর ইজ্জত কমাইয়া দে আলোচনা করে, কোরআন শরীফ কইতরা লগে লগে তারে লানত করিলেন, তার লাগি দুজখর ঠিকানা তৈয়ার করে রাখি দেয়। আল্লাহ যারা যারা দুজখর সার্টিফিকেট দিলাইলা এরা আর তওবা করিয়া ব্যস্ত যাইতে পারবো নি। আল্লাহর হবিবর শানো মাতিতে আপনারা ইজ্জত করাইয়া খবরদার মাতিও না, ইজ্জত করাইয়া কেউ হয় এই কথাটা কানত জাগা দিও না, ইমান নষ্ট হয় আল্লাহর লানত পড়ি যাইবাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
মিলাদ শরীফ।
মিলাদ শরীফ আমি পড়িতাম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. ওই বেটা ওহাবি বেটা সহ্য করতো ওয়া মুহাম্মদ হইয়া, এর অর্থ হইল আয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাহায্য করো, এগুলো শিরিক হইব না নিবা, আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারেননি। কিন্তু ওই যে নিম মোল্লা হল ইমান বার করে দেখিয়া মুস্তানাদ কিতাব, وكان شعار المسلمين يوم اليمامة ومحمدا ومحمدا। মুসলমান কাজ্জাবের লগে যেগুলা যুদ্ধ করলা, সারা মুসলমান হলোর শব্দর ইউনিফর্ম আছিল ওয়া মুহাম্মাদা ওয়া মুহাম্মাদা। الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي। দুরূদ শরীফ পড়িতে দিল দিল মহব্বত রাখিয়া পড়িও। রসুল্লাহ ফরমান, রসুল্লাহর জিজ্ঞাসা করেন, ইয়া রসুল্লাহ আমরা দুরুদ পড়ি আপনার কাছে পৌঁছেন। রসুল্লাহ ফরমান, হ্যাঁ ফিরিস্তা হলেন লইয়া আইয়া আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ফলনার বেটা ফলনা ও দুরূদ শরীফের হাদিয়া আপনার লাগি পাঠাইছে। রাসূলুল্লাহ ফরমাইন, আমি হেফাজতে রাখি। আবার আরো রেওয়ায়ত রাসূলুল্লাহ ফরমান, আমার যে কোনো উম্মত যে কোনো দেশ থাকিয়া দিল মহব্বত রাখিয়া আমার লাগি দুরূদ শরীফ পড়ে, ফিরিস্তার দরকার হয় না। আমার উম্মতের মুখর শব্দ আমি মদিনা তৈয়বা থাকিয়া আমার কান মোবারক দিয়ে শুনিলাই। দিল মহব্বত রাখিয়া দুরুদ পড়িও, আর যেটা দুরুদ ভাত দিলাইছইন ওটারে বুঝাইও রে, তোমরা হতে আইয়া মর বেহতে গিয়া এবাদত এবাদত করলেও বেশ নাই, রাসূলুল্লাহর লগর কানেকশনে বেশ। দুরুদ ছাড়ি দিলে আল্লাহ নবীর সংসার ছাড়ি দিলে।